রথযাত্রার দিন এই অব্যর্থ টোটকাটি করলেই জীবনে সুখ শান্তি মিলবে। রথযাত্রা অত্যন্তই একটি পবিত্র দিন। এই তিথির মাহাত্ম্য অন্যান্য তিথির থেকে অনেক বেশি। মনে করা হয় যে এই সময় আপনি যে কাজ করবেন সেই কাজ খুবই ফলপ্রদান করবে। এবছর এই রথযাত্রা পালিত হবে আগামী বাংলার 22শে আষাঢ়, ইংরাজির 7ই জুলাই, অর্থাৎ রবিবার। এই তিথির মাহাত্ম্য অত্যন্তই বেশি, তাই এই দিন আপনি যদি কিছু ক্রিয়াকর্ম করেন অবশ্যই আপনার জীবনে শুভ ফল এনে দেবে। তাই এই দিন এমন কিছু টোটকা রয়েছে যেগুলি করলে আপনার এবং আপনার পরিবারের সুখ সমৃদ্ধি যেমন বাড়বে, এর পাশাপাশি আপনার জীবনের দুঃখ কষ্ট বিদায় নেবে। জগন্নাথ দেব প্রসন্ন হবেন আপনার প্রতি। তবে তার আগে দেখে নেব এই রথযাত্রার ইতিহাস, রথযাত্রার আচার রীতিনীতি। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে জয় জগন্নাথ এই কমেন্টটি করতে ভুলবেন না। জগন্নাথ ধাম পুরী ঘিরে একাধিক রহস্যময় কাহিনী প্রচলিত রয়েছে। মূলত পুরীর মন্দির ঘিরে বিভিন্ন সময়ে বিভিন্ন রহস্যময় কাহিনীও উঠে এসেছে। তবে তার আগে দেখে নেওয়া যাক পুরীর রথযাত্রা ঘিরে কোন কোন ইতিহাস রয়েছে, কোন কোন বিশেষ রীতি বা নিয়ম পালন করা হয়ে থাকে এই রথযাত্রায়। এই রথযাত্রা কী বা কেনই বা রথযাত্রা পালন করা হয়ে থাকে। সত্যযুগ থেকে চলছে রথযাত্রা। উড়িষ্যার প্রাচীন পুঁথি ব্রহ্মাণ্ড পুরাণ অনুযায়ী সত্যযুগ থেকে চালু হয়েছে এই রথযাত্রা। সেই সময় উড়িষ্যার নাম ছিল মালব দেশ। সেই সময় সেখানে রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্ন পেয়েছিলেন বিষ্ণুর মন্দির গড়ার। কিন্তু মন্দির কেমন হবে বা মন্দির কিভাবে নির্মাণ করতে হবে সেই সম্পর্কে রাজার কোনো ধ্যান ধারণা ছিল না। কোন তিথিতে নির্ধারিত হয় রথযাত্রা? মন্দির স্থাপন করে জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি তৈরি ঘিরে বিশ্বকর্মাকে অসন্তুষ্ট করে ফেলেন রাজা ইন্দ্রদ্যুম্ন, যার জেরে দেবদেবীদের সম্পূর্ণ মূর্তি নির্মাণ না করেই চলে যেতে হয় বিশ্বকর্মাকে। এদিকে কথায় রয়েছে যে শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথে চড়ে দাদা বলরাম ও বোন সুভদ্রাকে দেখতে যান জগন্নাথ দেব। সেই উপলক্ষে ওই তিথি মেনে গুন্ডিচা মন্দিরে জগন্নাথ দেবের রথযাত্রার আয়োজন হয়।
এই যাত্রাকে সোজা রথযাত্রা বলা হয়। এরপর 7 দিন পরে মন্দির থেকে দেবতার ফিরতি যাত্রাকে উল্টো রথযাত্রা বলা হয়। যদিও মাসির বাড়ি যাওয়া নিয়ে রথযাত্রার আরও একটি পৌরাণিক কাহিনীও শোনা যায়। প্রায় আনুমানিক 700 বছরের পুরনো পুরীর রথযাত্রা উৎসব। জানা যায় এই যাত্রা দুটি ভাগে বিভক্ত ছিল। দুটি ভাগে তিনটি করে মোট 6টি রথ বের হতো। সেই যুগে রথযাত্রার রাস্তায় পড়ত বলাগুন্ডি নালা। সেই নালা পার করার জন্য দেবতাদের মূর্তি মাঝপথে রথ থেকে নামিয়ে নালা পার করে নতুন রথে রাখা হতো। এরপর রাজা কেশরী নরসিংহের আমলে এই নালা বন্ধ করা হয়। তারপর থেকে তিনটি রথেই পুরী রথযাত্রা সম্পন্ন হয়। যে গুন্ডিচা রথযাত্রার কথা বারবার পুরীর ইতিহাস ঘিরে আসে, শোনা যায় তিনি একজন মহিলা। পুরাতত্ত্ববিদ ও ইতিহাসবিদদের মতে এই গুন্ডিচাই রাজা ইন্দ্রদ্যুম্নের স্ত্রী। পুরীর এই রাজবংশ আজও বর্তমান। বংশ পরম্পরায় রাজা উপাধিতে অনেকেই ভূষিত হয়েছেন, আর তাদের হাত ধরেই পুরীর রথযাত্রায় পুষ্পাঞ্জলি প্রদান থেকে সোনার ঝাড়ু ব্যবহার প্রচলন রয়েছে। তাহলে বুঝতেই পারছেন এই রথযাত্রার ইতিহাস বা এই রথযাত্রার মাহাত্ম্য কতখানি। তাই বলা হচ্ছে এই পুণ্যতিথিতে আপনি যদি এই ছোট্ট কাজটি করতে পারেন তাহলে খুব সহজেই আপনার জীবনের সৌভাগ্য ফিরবে। যারা আজ দুঃখ কষ্ট ভোগ করছেন, জীবনে খারাপ সময় নেমে এসেছে, একবার হলেও এই কাজটি করে দেখুন, দেখবেন জগন্নাথ দেব প্রসন্ন হবেন আপনার প্রতি। জগন্নাথ দেবের অশেষ কৃপায় আপনার জীবনের সৌভাগ্য আপনার কাছেই থাকবে। প্রথমে দেখে নেব রথযাত্রার দিন যে কোনো জগন্নাথ মন্দিরে গিয়ে আপনি একটি ফল দান করুন। এই দিনে ফল দান করা অত্যন্তই শুভ কাজ। তাই যে কোনো মন্দিরে গিয়ে আপনি একটি ফল দান করুন এবং হাত জোড় করে আপনার সকল মনোবাসনাগুলি জানিয়ে দিন জগন্নাথ দেবের উদ্দেশ্যে। অপরদিকে বলা হচ্ছে এই দিন একটা ঘিয়ের প্রদীপের মধ্যে দুটো কর্পূর ও তিনটি লবঙ্গ একসাথে জেলে জগন্নাথ দেবের যে কোনো মন্দিরে অর্পণ করুন। দেখবেন আপনার জীবনের সকল প্রকার অশুভ শক্তি, খারাপ শক্তির প্রভাব থেকে একদমই মুক্তি পাবেন। আপনার জীবন আলোকিত হয়ে উঠবে।
এই দিন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তিতে গোলাপ ও তুলসী পাতার মালা নিবেদন করুন। তবে চেষ্টা করবেন যেন সেই মালা নিজের হাতের তৈরি হয়। অবশ্যই আপনি ফুল ও তুলসী পাতা সংগ্রহ করে সেই মালা তৈরি করুন, যা আপনার জীবনে অত্যন্তই ভালো ফল এনে দেবে। অপরদিকে বলা হচ্ছে, এই দিন সকাল সকাল স্নান সেরে ফেলুন। এই দিনটা আর পাঁচটা দিনের মতো নয়, এই দিনের মাহাত্ম্য সম্পূর্ণই আলাদা। তাই বলা হচ্ছে, রথযাত্রার দিন সকালে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করুন। এমনকি এই দিনে কারোর সাথে ঝগড়া, বিবাদ, তর্ক করবেন না। যতটা পারবেন এইসব কাজগুলিকে এড়িয়ে চলুন। দেখবেন আপনার মন যেমন শান্ত থাকবে, এর পাশাপাশি আপনার জীবনে খুবই ভালো ফল লাভ মিলবে। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, এর জন্য নিতে হবে একটি লাল কাপড়ের টুকরো। তবে একটা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, আপনি যে কাপড়টি নিয়েছেন অবশ্যই যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়। এরপর ওই কাপড়ের মধ্যে 9টি লবঙ্গ, 2টি কর্পূর, একটি গোলাপ ফুল, 7টি তুলসী পাতা ও একটি 1 টাকার কয়েন নেবেন। এই উপকরণগুলিকে কাপড়টির মধ্যে ভালোভাবে বেঁধে ফেলুন। তারপর জগন্নাথ দেবের মন্দিরে গিয়ে অর্পণ করুন। জগন্নাথ দেবের উদ্দেশ্যে প্রণাম জানান এবং নিজের ও পরিবারের মঙ্গল কামনার জন্য অবশ্যই প্রার্থনা করুন। দেখবেন জগন্নাথ দেব প্রসন্ন হবেন আপনার প্রতি। জগন্নাথ দেবের অশেষ কৃপাদৃষ্টি আপনার সঙ্গেই থাকবে। বলা হচ্ছে, এই দিন 5টা শিশুকে তাদের পছন্দ মতো কিছু জিনিস দান করুন, অবশ্যই আপনার সামর্থ্য মতো। দান ধ্যান করা অত্যন্তই পুণ্যের কাজ, আমরা প্রত্যেকেই জানি। আর আমরা প্রত্যেকেই চাই জীবনে পূর্ণতা অর্জন করতে। তাই বলা হচ্ছে, আপনি যদি এই দিনে এই বিশেষ কাজটি করে থাকেন, অবশ্যই আপনার জীবনের সৌভাগ্য ফিরবে, পূর্ণতা অর্জন হবে। অপরদিকে বলা হচ্ছে, আপনি যদি দেখেন যে আপনার বাড়িতে নেগেটিভ এনার্জিতে ভরে গেছে, এখান থেকে মুক্তি পেতে রথযাত্রার দিন আপনাকে নিতে হবে 21টি লবঙ্গ ও একটি কর্পূর। লবঙ্গ ও কর্পূরকে ঘরের এক কোণে জ্বালিয়ে দিন। যে ধোঁয়া তৈরি হবে সেই ধোঁয়া আপনার পরিবারের সকল নেগেটিভ শক্তিকে, সকল খারাপ প্রভাবকে দূরীভূত করে আপনাকে এবং আপনার পরিবারকে বিপদমুক্ত রাখবে। দেখবেন আপনার পরিবারে কখনোই কোনো রকম খারাপ প্রভাব আসবে না।
ভক্তি ভরে জগন্নাথ দেবের পুজো করলে মুক্তি পাবেন, জীবনের একাধিক জটিলতা কেটে যাবে। তেমনি এই দিন সহজ কয়েকটি টোটকা পালন করলে আপনার জীবনে বিভিন্ন দিক থেকে উপকার মিলতে পারে। তেমনি আর্থিক দশা থেকেও আপনারা নিস্তার পাবেন, জীবনে উন্নতি হবে। অপরদিকে বলা হচ্ছে, এই দিন অত্যন্ত একবার রথের দড়িতে টানার বা স্পর্শ করার চেষ্টা করুন, এতে আপনার জীবনে পুণ্য লাভ হয়। রথ টানা হচ্ছে এ দৃশ্য দেখাও অত্যন্তই শুভ। তাই জীবনে শুভ ফল পেতে অবশ্যই আপনারা এই দিন রথের দড়ি স্পর্শ করুন। এই দিন যে কোনো শুভ কাজ করতে পারেন, যেমন ভিত পুজো, গৃহপ্রবেশ বা নতুন দোকান, নতুন অফিস আপনারা উদ্বোধন করুন। দেখবেন অবশ্যই আপনি আপনার জীবনে দারুণ ফল লাভ পাবেন। রথের দিন জগন্নাথ বিগ্রহের সামনে দাঁড়িয়ে জয় জগন্নাথ উচ্চারণ করলেও জীবনে পুণ্য লাভ হয়। তাই নিজের জীবনে পুণ্য লাভ করতে এবং জগন্নাথ দেবের আশীর্বাদ পেতে আপনারা এই দিন এই কাজগুলি করতে যেন ভুলবেন না। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।